এই সুরত জকে যাবে, এই সুরত জকে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা। কি সুরত বানাইলেন খোদায়, এই সুরত জকে যাবে, এই সুরত জকে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা। কি সুরত বানাইলেন খোদায়। আদম সুরতের তুমি আছো তোমার কাজে, আদম তুমি আছো তোমার কাজে, বানাইলেন না বললেন নিজে, বানাইলেন না বললেন নিজে, লীলা বোঝা হলো বা কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা, কি সুরত বানাইলেন খোদায়। আদম সুরতের মাঝে ভোলা মন মনরে আমার, আদম সুরতে খোদা দম থাকতে না হবে জুদা, আদম দম থাকতে না হবে জুদা, কে বা আদম কে বা খোদা, কে বা আদম কে বা খোদা, কে করিবে কার বিচার, কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা, কি সুরত বানাইলেন খোদায়। দেখিলাম ব্রহ্মাণ্ড ঘুরে তুই সুরত মিল না পড়ে, দেখিলাম দুই সুরত মিল না পড়ে, লক্ষ কোটি ধরে লক্ষ কোটি আকার ধরে সাজিলেন সাই নিরাকার, কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনার, কি সুরত বানাইলেন খোদায়। যে মজল রূপের শানে কালের লেখায় আর কি মানে, যে মজল মনরা কালের লেখা আর কি মানে, কবি জালালউদ্দিন এই জীবনে, জালালউদ্দিন এই জীবনে, জালালউদ্দিন এই জীবনে সার ভাবিলেন কাকা, কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা, কি সুরত বানাইলেন খোদায়। আমার আল্লাহ পাক মাটি আনার জন্য আজরাইলকে যখন পাঠায়, মাটির মধ্যে যখন আজরাইল থাপা দিতে যায়, কান্নাকাটি করে মাটি আজরাইলকে জানায়, বলে খোদার দোহাই লাগে মাটি নিও না, আমার বুক থেকে মাটি খালি কইরো না। আজরাইল কয়, ওরে মাটি শোনো মন দিয়া, যেই খোদার দোহাই দাও তুমি সেই খোদাই পাঠাইলো আমায় মাটি নেওয়ারও লাগিয়া। মাটি বলে বিশ্বাস করি না, তোমারে জানাই। এইদিকে আজরাইল আগেই কি করেছিল ভাই, যখন বিভিন্ন ফেরেশতারা ইসরাফিল, মিকাইল, আজাজিল এমনি করে ফেরেশতাদেরকে পাঠায় মাটি আনারও লাগিয়া, সবাই যখন ফিরা আসলো আল্লাহর কাছে যাইয়া তখন আজরাইল বলেছিল, মাটি আনতে যাব আমি, ভালো কথা আপনারে জানাই, যদি মাটি বিশ্বাস না করে, প্রমাণ যদি চায়, যদি মাটি বিশ্বাস না করে, যদি প্রমাণ চায় যে আল্লাহ পাঠাইছে এটা বিশ্বাস করি না, তখন আমি কি প্রমাণ দিব তাদের? তখন তো আমার ওই ইসরাফিল, মিকাইল, আজাজিল সেই ফেরেশতাদের মতো আমারও ফিরে আসতে হবে। তখন আল্লাহ বলেছিল যে আমার কাছ থেকে একটা লিখিত নিয়ে নাও, এই লিখিতটা তুমি যখন তাকে দেখাবে সে বিশ্বাস করবে যে আমি তারে পাঠাইছি। তখন আল্লাহর কাছ থেকে একটা লিখিত নিয়ে যখন মাটির কাছে যায়, সে মাটিকে যখন থাপা দেয়, মাটি যখন অনুরোধ করে, মাটি যখন বলে আমি বিশ্বাস করি না, তখন সেটা মাটিকে দেখায়, আর মাটি সেখান থেকে তার বুক থেকে মাটি দিয়েছিল আর বলেছিল আমার একটা শর্ত আছে, আমার মাটি যেন আমার বুকে ফিরিয়ে দেওয়া হয়। আদমকে বানাইল মাটির ধারা, ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম করলো মাটি বানাও, মাটি ধারা আদম বানাও, তোমাদের জানাই। ফেরেশতারা বডি বানাইলো, মাথা বানাইতে পারে নাই। ফেরেশতারা বডি বানাইছে কিন্তু মাথা বানাইতে পারে না। যখন মাথার মধ্যে মাটি দেয় সমস্ত মাটি পড়ে যায়, মাটিটা থাকে না। আমার আল্লাহর কাছে গিয়া ফেরেশতারা বলে যে আমরা আদমের বডি বানাইছি কিন্তু মাথায় মাটি দেই, মাটি থাকে না। আমার আল্লাহ ফেরেশতাদেরকে বলে নুন কাফের একটা গিলাপ আছে, সেই গিলাপটা আদমের উপরে পরায়া দাও, 70,000 বৎসর পর এই পর্দাটায় গিলাপটা আদমের শরীর থেকে উঠাইবা। যখন 70,000 বৎসর পর নুন কাফের গিলাপটা আদমের শরীর থেকে উঠাইলো, ফেরেশতারা চেয়ে দেখলো এখানে কুদরতি এক মাথা আদমের বডির উপরে লেগে আছে। সুবহানাল্লাহ। তখনই আল্লাহ বললেন, আমার আদমকে সেজদা করো, তোমাদের জানাই। সবাই করলো সেজদা, কিন্তু মুকরম আবেদ করলো নাই। মুকরম আবেদ ছিল ভাইরে সমস্ত ফেরেশতাদের মাস্টার, সবারে জানাই। মুকরম আবেদের মধ্যেই একটু অহংকার ছিল ভাই। কি অহংকার? সে বলল, আমি আদম ধারা মাটি দিয়া আদম বানাইলাম, মাটি ধারা আমি আদম বানাইলাম, কিন্তু আমার বানানো আদমকে আমারই বলে সেজদা করতে, সেজদা দিতে বলে, আমি সেজদা করব না।
আল্লাহর হুকুম পালন করলো না, এর জন্যই তার নান্নতের ত্বক গলায় পড়লো, সে বিতাড়িত শয়তান হয়ে গেল। এমন কোন জায়গা নাই যেখানে মুকরুম আবেদ সেজদা করে নাই। 9 লক্ষ বছর তিনি আবাদত করেছিলেন, তার সমস্ত আবাদত ধূলিসাৎ হয়ে গেছে সে যখন আল্লাহর আবাদত, আল্লাহর হুকুমকে অমান্য করেছে। শয়তান খাতায় তার নাম হয়ে গেল। সাধক কবি জালালউদ্দিন খাঁর এই গানের মধ্যে আছে, আদম সুরতের মাঝে তুমি আছো তোমার কাজে, বানাইলেন না বললেন নিজে, লীলা বোঝা হলো ভার। দেখিলাম ব্রহ্মাণ্ড ঘুরে দুই সুরত এক মিল না পড়ে, লক্ষ কোটি আকার ধরে সাজিলেন সাই নিরাকার। এখানে আমরা কত মানুষ আছি, কারো চেহারার সাথে কারো মা বাবা মিল নাই, এক একজন দেখতে এক এক রকম, সবই তো আমার খোদার চেহারা। গানের মধ্যে আছে, আদমের সুরতে খোদা, দম থাকতে না হবে জুদা, কে বা আদম কে বা খোদা, কে করিবে কার বিচার। মানুষের কখনো বিচার হবে না, বিচার হবে অমানুষের। এই সুরত কখনো দুজকে যাবে না, যে যে কর্ম করবে সেই কর্মের ফল তার চেহারায় ভাসবে। কেউ যদি পশুর কর্ম করে, মানুষ কুলে জন্ম নিয়ে যদি কেউ পশুর কর্ম করে, তাহলে তার চেহারা হয়ে যাবে পশুর মতো, সে মানুষের আকৃতিতে থাকবে না। এই জন্যই তো বলেছেন এই সুরত দুজকে যাবে, যে বলবে সে গুনাহগার, আল্লাহর সুরত কখনো দুজকে যেতে পারে না। মুরব্বীরা যদি রাগান্বিত হয়, যদি কেউ কাউরে মারতে যায়, তখন মুরব্বীরা একটা কথা বলে, ওর পিঠের মধ্যে দুইটা দিস, ওর পায়ের মধ্যে দুইটা বাড়ি দিস, ওর চেহারার মধ্যে কিন্তু মারিস না, ওর চেহারার মধ্যে মারিস না, কারণ এটা হলো আল্লাহর চেহারা। তাই জালালউদ্দিন খাঁ উনি একজন সাধক, উনার গানের বিশ্লেষণ করা আমার মতো নগণ্য শিল্পী একটা ক্ষমতা নাই, তারপরেও গাওয়ার চেষ্টা করলাম। আমার কাছে একটি প্রশ্ন, যে গর্তটা হয়েছিল মাটি এনে, সে গর্তর নাম কি? লাবাবিয়া গর্ত। গর্তর নাম হলো লাবাবিয়া।
এই গর্তের মধ্যে থেকেই মাটি আনার আগে তো আর গর্ত ছিল না, ওই মাটিটা আনার পরেই গর্ত হয়ে গেছে। গর্তটা যখন হইছে তখন এই যে মানুষ মরবে, মাটি দিবে, এই গর্তটা আস্তে আস্তে ভরতে থাকবে। মানুষ মরবে, মাটি দিবে, এই গর্তটা আস্তে আস্তে ভরতে থাকবে। মাটি দিবে। আবার কেউ কেউ সনাতন ধর্মের লোক হলে তো তাকে পুইরা ফেলে, পোড়া থেকেই যে ছাই মাটি বের হয় সেটা নদীতে ভাসাইয়া দেয় যতটুকু হয়, এটাও তো মাটির সাথে মিশে যায়। মাটির শরীর মাটির সাথে মিশে যাবে মানুষের। আবার কাল হাসরের মাঠে একটা মানুষ মুসলমান যখন মারা যায় তখন তাকে কবর দেওয়া হয়। কবরের উপরে মুরব্বীরা গিয়া তিন মুষ্টি মাটি ছিটিয়ে দেওয়া হয়, বলা হয় মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উকরা। তার অর্থ হলো তুমি মাটির থেকে তৈরি হয়েছো, আবার এই মাটির সাথে মিশে যাচ্ছ। কাল হাসরের মাঠে তোমাকে উদ্দেশ্য করে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দিবে তখন ধানের গেজার মতো এই মাটি থেকে আবার পুনরায় উঠবে। এই নূর সৃষ্টি, আদম সৃষ্টি, এই পালাগুলো কিন্তু সচরাচর সব জায়গায় হয় না। আপনাদের এদিকে আসলে একটু হয়। আগের যে ভালো ভালো যে পালা শুনছি সাধকদের মুখে, সেই গানগুলো সেই পালাগুলো এই সাইডে হয় বেশি, অন্যান্য সাইডে পালাগুলো অনেকে বুঝেই না। তারপরেও ভুল ত্রুটি ক্ষমা করবেন। আমার কাছে যেভাবে কথা রেখেছিলেন আমি চেষ্টা করলাম সেভাবে জবাব দেওয়ার জন্য। এবার নূর সম্পর্কে আমার জানার কথা আসতে, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে 18,000 মাকলুকাতের সমস্ত কিছু তৈরি নাকি? আমরা সবাই বিশ্বাস করি, সবাই জানি। নবীর নূরে এই যে সাইবা, উতবা, আবু জাহেল, তারাও কি নবীর নূরের সৃষ্টি? তাদের ব্যবহার আচার এরকম কেন? তারা যদি নবীর নূরের সৃষ্টি হয়, নবীরে মানলো না, কারণ কি? এরা কি নবীর নূরের সৃষ্টি না এদেরকে অন্য কোনো নূর দিয়া না অন্য কোনো কিছু দিয়া তাদেরকে বানাইছে আলাদা করে? এটা আমি জানতে চাই একটা কথাই।
এই সুরত দুজকে যাবে, এই সুরত দুজকে যাবে, যে বলবে সে গুনাহগার। কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা। কি সুরত বানাইলেন খোদায়, রূপ মিশাইয়া আপনা। কি সুরত বানাইলেন খোদা।
Hello hello.